কেউ যদি হিংসা করে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। সম্পর্ক শুরু হয় মন ভুলানোর আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তবের কিছু কথা আর চোখের জল দিয়ে। আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে বদলেও দেয়। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বুঝার মতো কাউকে পেলাম না। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। কখনো কখনো গুরুত্বটা বোঝাতে দূরত্বর প্রয়োজন। কিছু মানুষকে সব দিলেও সারা জীবন কখনো আপন হয় না। পৃথিবীর সবচাইতে ভয়ানক দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। আমি হয়তো পারবো না পৃথিবীর সব সুখ এনে দিতে, কিন্তু আমি পারবো তোমাকে সারা জীবন ভালোবাসতে, যা তুমি সারা পৃথিবী খুঁজলেও পাবে না। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা, সবাই একা থাকতে পারে না। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারে না। সব থেকে বড় চ্যালেঞ্জ, সবাই এটা পারে না। জীবনে এমন কাউকে কখনো পাশে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে। আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত যখন তোমার সাথে কথা বলি। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কয়জন বা দিতে পারে। মানুষ চাইলে যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলে যদি সব কিছু ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। জীবনে যা কিছু ছেড়ে দাও, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিস তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখেই বোঝা যায়। কি অদ্ভুত মানুষের প্রকৃতি, ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। হারানোর মানুষের জন্য যতটা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় তাকে অন্য কাহারুর হতে দেখলে। জানি না কেন ছেড়ে চলে যায় সেই সব লোকজন যাদের আমরা আমাদের জীবন মনে করি, কখনো হারাতে চাইতাম না। জীবনের প্রতিটা সিঁড়ি পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। চালাকির দ্বারা কোনো মহান কাজ হয় না। আজ ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড, সবাই ভালো থাকুন।